কার্লো আনচেলত্তি বিশ্বের সেরা মাস্টারমাইন্ড, এতে কোনো সন্দেহ নেই। ক্লাব ইতিহাসে এমন কোনো শিরোপা নেই যা নিজের ঝুলিতে রাখার সক্ষমতা তৈরি করেনি এই কোচ। এমনকি বিশ্বের ইতিহাসে যত কামব্যাকের গল্প রয়েছে তার অধিকাংশই এই মাস্টারমাইন্ডের দখলে হওয়ার মূল কারণ হচ্ছে তার ট্যাকটিক্স ও প্লেয়ারদের বুঝতে পারার সক্ষমতা। দলে ঠিক কোন সময় কাকে প্রয়োজন তা এই ইতালিয়ান ভালোভাবেই বুঝতে পারেন। তাই তো সব রেকর্ডে নিজের নাম রচনা করতে পেরেছেন এই মাস্টারমাইন্ড। ব্রাজিলের জার্সিতে বিদায় হয়েছে থিয়াগো সিলভার, যেখানে ব্রাজিলের ডিফেন্স লাইনে একমাত্র ভরসার প্রতীক ছিলেন এই তারকা। দলের সকল দায়ভার একাই কাঁধে নিতে প্রস্তুত ছিলেন এই ব্রাজিলিয়ান। জাতীয় দল থেকে এই মহাতারকার হঠাৎ বিদায়ের কারণে তার শূন্য স্থান পূরণে ভুগতে হয়েছে বর্তমান সেলেসাওদেরকে। তবে যেখানে ব্রাজিলের ডাগআউটে কার্লো আনচেলত্তি, সেখানে থিয়াগো সিলভার মতো প্লেয়ার আবারও তৈরি হওয়াটাই স্বাভাবিক। ব্রাজিল দলে একাধিক ভালো মানের প্লেয়ার রয়েছে, তবে যাদের মূল দলের সুযোগের অভাবে একটা সময় দেশের জার্সিতে আর অভিষেক হয়েই ওঠে না। যেখানে একটা সময় পরিচ্ছন্নতা কর্মীর কাজ করা আলেক্সান্দ্রো রিবেইরোর জাতীয় দলের জার্সি গায়ে জড়ানোর কোনো গুঞ্জনই ছিল না। এবার কার্লো আনচেলত্তির ফলে এই ব্রাজিলিয়ানকে দলে পেয়েছে সমর্থকরা, যেখানে তার দুটি ম্যাচের পারফরমেন্সেই ধারণা করা হয়েছে আগামীতে থিয়াগো সিলভার অভাব পূরণ করতে সর্বোচ্চ কার্যকরী ভূমিকা পালন করবে এই ফুটবলার। প্রিয় দর্শক, ব্রাজিলের জার্সিতে থিয়াগো সিলভাকে আপনি কতটা মিস করেন জানাতে পারেন আমাদের কমেন্টে।